হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব
আমরা নায়রা গোল জামা দেখাবো, আর নায়রা দেখাবো, সারারা আর বাচ্চাদের থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
দেখেন, এই যে শুরুতেই কিন্তু আমরা দেখছি এটা খুব সুন্দর একটা গোল জামা, ক্রেপ করা আছে জর্জেটের মধ্যে, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
গোল জামা মাত্র 700 টাকা।
এটার সাথে কি আছে? ওড়না, ওড়না সালোয়ার দুটাই আছে।
এই যে ওড়না আছে, এই যে আপনার সালোয়ার দুটাই আছে।
ঠিক আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এইটা দেখেন, নায়রা, নায়রা সারারা, এটাও খুব সুন্দর।
এবার দেখাবো নায়রা, নায়রা সারারা। এগুলো সব ইন্ডিয়ান এগুলো, ঠিক আছে? এগুলো সারারা ওড়না, ওড়নাতেও কাজ করা আছে, এই যে পুরো ওড়না কাজ করা।
এই যে অনেক সুন্দর,
এগুলো পাইকারি আসবে 700 টাকা রেট।
৭০০ টাকা। এগুলোও কিন্তু থাকবে ৭০০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। এটাও ৭০০, তাই না?
হ্যাঁ, এটাও 700।
আচ্ছা, দামের চেঞ্জ হলে বলে দিবেন ভাইয়া, দামের চেঞ্জ হলে বলে দিবেন।
হ্যাঁ, বলে দেবো।
আর আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আজকে লুটফাট অফার দিচ্ছি আমরা, ঠিক আছে?
দেখেন মাত্র ৭০০,
এগুলো আমরা এর আগে পাইকারি দিচ্ছি 1000 টাকা করে, ঠিক আছে? এখন আমরা দিচ্ছি এবার 700 টাকা পাইকারি,
একদমই একদম অফার। কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
লুটপাট অফার। একটু সবাই দ্রুত অর্ডার করবেন, মাল অল্প আছে, স্টক ফাঁকা করতেছি আমরা।
যার যেটা ভালো লাগে অর্ডার করে। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। আপনাদেরকে এরপরে কিন্তু ভাইয়া কিন্তু এখানে দাম চেঞ্জ করবে না, চেঞ্জও আছে মনে হয়, চেঞ্জ আছে, শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, চেঞ্জ আছে। হ্যাঁ, বাচ্চাদের থ্রি পিস আছে,
এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এখানে একটা সুন্দর কালার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন অনেক কালারই সুন্দর, সব এক একজনের আসলে তো পছন্দ এক এক রকম, কেউ সাদা, কেউ কালো, কেউ আবার বেগুনি, বিভিন্ন রকমের পছন্দ এক একজনের।
প্রত্যেকটা স্যালোয়ার ওনার কাজ করা আছে। হ্যাঁ,
তো আপনাদের যার যেটা ভালো লাগে, যার চোখে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এগুলো জর্জেট,
এগুলো কি ৭০০?
এগুলো 700, এগুলো জর্জেট।
আচ্ছা, এগুলো ৭০০।
এই যে ওড়নাতে কাজ করা আছে, ফুল ওড়না কাজ করা।
এই যে দেখেন ফুল ওড়নাতে কাজ করা, কত সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
পায়জামাটা হলো সারারা। এই যে
এই কাপড়টা জাস্ট দেখেন, এই কালারটা সবুজের মধ্যে এটা এত গর্জিয়াস এবং এত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো মার্কেটে আপু বলে 3000 4000 টাকা করে, ঠিক আছে?
সুবর্ণ সুযোগ, মার্কেটে অনেক দাম, আসলে অনেক দাম।
এর জন্য আমরা অফারে ছাড়ে দিচ্ছি আজকে মাত্র 700।
এগুলো আপনারা মাত্র ৭০০তে পেয়ে যাচ্ছেন, অনলি ৭০০তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই কালারটার কথা বলছিলাম, এই কালারটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাত্র ৭০০ টাকায়। এটা হচ্ছে একটা মার্জিত কালার, সবার জন্য আসলে এই কালারটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা ওড়নাটাও পুরাটা ধরেন তো ভাইয়া, দেখেন এই কালারে মানে কাজটা ফুটে উঠতেছে, এটা সবার জন্য নিতে পারবেন। আচ্ছা, ৭০০ শেষ।
এবার দেখাবো 2 পিস 350,
এই যে এগুলো থাকছে 2 পিস 350 টাকা।
350, ওড়নাতে কাজ করা আর জামাতে কাজ করা, শুধু স্যালোয়ারটা নাই, 350।
আচ্ছা, এগুলো থাকবে 350।
আর এগুলো থ্রি পিস, এগুলো থ্রি পিস আসবে 400 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার দাম 400, 400 টাকা।
হ্যাঁ, এটা থ্রি পিস 400 টাকা, একবার রেডি করা, পায়জামার কাজ আছে একবারে।
আচ্ছা, একদম রেডি, মানে রেডির কোনো ঝামেলা নাই, আপনার নিবেন আর পরবেন শুধু।
হ্যাঁ, করবেন। হ্যাঁ, এটাও 400।
এই যে এটা দেখেন, এটাও 400, অনেক সুন্দর।
এর ওড়না, এটা সালোয়ার, এবার দেখো বাচ্চাদের থ্রি পিস 350 পাইকারি।
এই যে বাচ্চাদের এটা থাকছে 350 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ওড়নাগুলো অনেক বড়, 10, 12, 15 বছর হয়ে যাবে এটা।
ওড়নাগুলো অনেক বড়, তাই না? অনেক বড় ওড়না। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে এগুলো 350।
350 শেষ কালেকশন।
এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 0101759661501।
হ্যাঁ,
এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, চাইলেই চলে আসতে পারেন, কিন্তু সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এটাই লাস্ট, তাই না ভাইয়া? আজকের ভিডিও পর্যন্তই।
আর থ্রি পিস গাউন গোল জামা যদি চাই, নতুন কালেকশন আছে 1000, 1200, 800, 900 প্রচুর।
এছাড়া যদি কেউ আরও যে মানে প্রচুর কালেকশন কিন্তু ভাইয়া চলে আসছে, আগামী দিনে ভিডিও পাবেন ইনশাল্লাহ, চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, চলে আসছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।